আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে এটা অনেকে চিনেন মনে হয়, পেস্তা আলু, মাটির নিচের পেস্তা আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো এগুলো একটু কুটে নেই, কুটে টুটে সব কিছু রেডি করে তারপর আপনাদের সাথে আসতেছি। এই যে পেস্তা আলুটা কাইটা নিছি, আলু একদিক দিয়ে একটু পচা পড়ছিল, এটা কাইটা টিটা ফালাইয়া এটুক নিছি, এটা আমার চলবে। আর এই যে রুই মাছগুলো ধুয়ে নিছি, এখন হলুদ আর লবণ দিয়ে মাছগুলি ভেজে নিব। আমি আলু দিয়ে রান্না করব মাছটা, এখন এটা ভেজে নিব। মাখাই নিতেছি। আমরা সব মাছ ভেজে খাই, কাঁচা মাছ মানে কি বলে মাছ কষায় যে রান্না করে ওইভাবে আমরা খাইতে পারি না। আমিও খাই না, আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়েও পছন্দ করে না। এই জন্য যে কোনো মাছ রান্না করি আমার ভাজতে হয়, কারণ ভাজা ছাড়া আমরা খেতে পারি না। সেটা যে মাছই হোক, যেরকম করে হোক। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। ঢাকায় গ্যাসের খুব সমস্যা, একবার দেখা যায় গ্যাস আসে, আইসা একদম ফুল হয়ে যায়, পাতিলার উপর দিয়ে উঠে যায়। আবার কখনো কখনো দেখা যায় গ্যাস একদম থাকে না, সেটা দিনের বেলায়ও হয়, রাত্রেবেলা হয়। আজকে সারাদিন গ্যাস ছিল না, একটু আগে ছিল, এখন আবার গ্যাস কম। আচ্ছা, যে মাছগুলি দিয়ে নিলাম, তেলটা হালকা গরম হয়েছে, অত বেশি না। মাছটা ভেজে নিয়ে আমি মাছটা উল্টাই দিতেছি। এক পিঠ হইলো, আরেক পিঠ হোক, তারপরে উঠাই ফেলবো। পুরোপুরি হয় না, আর একটু লালসা লালসা করবো। যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠাই ফেলতেছি। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিতেছি। তো মাছের যে তেলটা, ওই তেলটাও দিয়ে দিব। আর একটু তেল দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিই। আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এক চামচ মরিচ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর টমেটো কেটে রাখছি, ওইটাও দিয়ে দিতেছি, একসাথে কষানো হয়ে যায়। মশলাটা কষানো হলে ভালো করে আদা রসুনের গন্ধ আসবে না, এই জন্য মশলাটা ভালো করে কষাই নিতে হবে। ভালো করে কষাই নিই। যে মশলাটা কষাইতেছি, অনেকটা কষানো হয়েছে এবং তেল দেখা যাইতেছে উপরে, মশলার উপরে তেল উঠে গেছে। এখন আমি এগুলো দিয়ে দিব, আলুগুলা ধুয়ে রাখছি। আবার কেউ বললেন না যে ধুলো কখন, ধুয়ে টুয়ে সব ফ্রেশ করে রাখছি। আপনাদেরকে বলছি আমার পাকঘরটা অনেক ছোট, আমি ইচ্ছা করলে কাটাকাটি এগুলো দেখাইতে পারি না। তারপর অনেক সময় চেষ্টা করি আপনাদের সাথে দেখানোর জন্য। আর আমি ছুরি দিয়ে তেমন একটা কাটতে পারি না, খুব কমই কাটতে পারি। যদি কখনো সেরকম অভ্যাস হয় কাটার, তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো ছুরি দিয়ে কেটে। এখন আমি এটা কষাই নিব, কষাইয়ের পরে একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দিব। আলুটা সিদ্ধ হোক। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিব। কাঁচামরিচও দিয়ে দিলাম। ঝোলটা একটু টানলে ধনিয়া পাতা দিয়ে দিব। যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি একদম লাস্ট ধনিয়া পাতা দিলাম। এখন ঝোলটা আরেকটু টানলে উঠায় ফেলবো, তখন আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। কারণ বেশি ঝোল টানাবো না, মাটির নিচের আলু তো, ঝোলটা একদম তাহলে শুকে যাবে। শুকায় গেলে তখন আর খাইতে ভালো লাগবে না, জন্য হালকা একটু ঝোল রাখবো। যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটা চুলা বন্ধ করে দিতেছি। আপনাদের কাছে কেমন লাগলো দেখেন, এই যে তরকারির ফাইনাল লুক আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।